আম্মা, তোমার বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে আম্মা।
কি
তুমি আমারে যতটা ভালোবাসো না, তুমি আনোয়ার রে যতটা ভালোবাসো, তুমি আমারে ততটা ভালোবাসো না আম্মা।
কইছে তোরে?
আমারে তুমি কি করছো আম্মা? আম্মা তুমি আনোয়ার রে ব্যবসা করতে পাঠাইছো, ও ব্যবসার কিছু বুঝে আম্মা?
তুই ব্যবসা করতে হলে আনোয়ার পারবে না কে?
আম্মা অনেক ঝামেলা আম্মা, অনেক টাকা পয়সা। ও কোনো একটা ঝামেলা পাকাইবো, তারপর এই ঝামেলা আমারই সামাল দিতে হবে আম্মা। ও পারবো না আম্মা, পারবো না। আম্মা তুমি কি জানো আমি তোমারে কতটা ভালোবাসি?
কি হয়েছে তোর আজকে? তুই কি কিছু খাই আইছ? কি খাইছ? রাত্রে একটার সময় মদ খাই আইসা মাস্তানি করতেছো, বউ রইছে ঘরে একলা। যা
আম্মা সে তো কেন আম্মা?
যা আমার চোখের সামনে থেকে।
আমি যাইতেছি।
পাজি জানি কোথাকার, যা।
বিদায় আম্মা। চোখে চোখ রেখে আমি সুরা পান করি। খোদা, নাটক করতে গিয়ে শুধু শুধু থাপ্পড়টা খেলাম।
বিয়ের আগে তুমি কি বলছিলে মনে আছে তোমার? বিয়ের আগে বলছিলে তুমি মাস্টার্স পাশ করছো, সিগারেট খাও না, কোনো রকম বদ অভ্যাস নাই, রাত করে বাসায় আসো না। আর এখন মাস্টার্স পাশ করো নাই, সিগারেট খাও, রাত করে বাসায় আসো, আবার মদও খাও। কোন দিন বা আমাকে শুনতে হবে যে তো অন্য কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক আছে।
না না, অন্য কোনো মেয়ের সাথে কি? আরে আজকেই তো বাড়িতে ওই চারটা মেয়ে আমাকে এরকম জাপটায় ধরতে চাইলো, আমি পাত্তাই দিইনি, আমার সুসুর লাগছে।
চারটা মেয়ে তোমাকে জড়ায় ধরতে চাইলো?
চারটা মেয়ে, 1 2 3 4। আল্লাহ, সবই তো জানো তুমি, শুধুমাত্র চেতানোর জন্য এরকম করছি। আল্লাহ তুমি মাফ করে দিও। চোখে চোখ রেখে আমি সুরা পা।
তুই বলে কি জরুরি কথা বলি?
বড় ভাই তো মাল খাইছিল।
ওরে বেটা, বড় ভাই মাল খেয়েছে না তুই খাইছিস? যে লোকে এক ফোঁটা মালের গন্ধ পাইলে সে বেহুশ হয়ে পড়ে যায়, এ কি মাল খেয়েছে?
আরে না, সত্যি কই দিয়েছি, আমি দরজা খুলছি না, দরজা খোলার পরে এই বড় ভাই এসে জিজ্ঞেস করতে আছে, এ শুভ তুই কিভাবে কি করতে আছিস? এই মানুষ যা মন চাইছে ওইটাই বলতে আছে আর কি। আমি তো দেখে মোরা মনে করেন যে ভয় পেয়ে গেছি, আর আইসি একদম গার উপরে হিল্লা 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 টিল্লা পড়তে আছে আর কি।
শোন, যারা রিয়েল মালখোর তারা কিন্তু মাল খায় সবাই কি খবর ভালো আছে এরকম করে না। যারা রিয়েল মালখোর এরা মাল খায়, চিল্লাচিল্লি করে না, হইচই করে না, জাস্ট যে কোনো একটা ধুনে থাকে আর কি, বুঝছস? সে আসলে মাল টাল কিছু খায় না, সে হয়তো হিন্দি সিনেমা দেখছে, হিন্দি সিনেমা বং বাংলা হয়েছে, বং ধরছে আর কি, ঠিক আছে?
তুমি এখানে আসছো কেন?
তুমি ওইদিন এভাবে ফোনটা কেটে দিলে কেন?
ফোন কেটে দিলাম মানে? তুমি সেদিন রাতে আমাকে ফোন দিছো, তুমি আমাকে কন্টিনিউয়াসলি ফোন দাও, এখন আমার শ্বশুরবাড়িতে চলে আসছো। তুমি আমাকে এভাবে কেন ডিস্টার্ব করতেছো বলো তো?
আমি তোমাকে ডিস্টার্ব করতেছি?
অবশ্যই তুমি আমাকে ডিস্টার্ব করতেছো।
তোমাকে ডিস্টার্ব ফিল করো?
আস্তে কথা বলো, এটা আমার শ্বশুরবাড়ি। হ্যাঁ, আমি তোমাকে ডিস্টার্ব ফিল করি।
মাত্র আধা ঘন্টার জন্য তুমি আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলা।
মাত্র আধা ঘন্টা মানে? কিসের আধা ঘন্টা?
আমি তোমার ফোন পাওয়ার পরও তোমাকে বিয়ে করার জন্য চলে আসছিলাম, শুধু আমার আধা ঘন্টা লেট হয়েছে। তবে তুমি আরেকজনকে বিয়ে করে ফেলবা?
তুমি আমাকে একবারের জন্য বলছো তুমি আমাকে বিয়ে করবা? তুমি আমাকে 2 দিন টাইম চাইছো, তুমি আমাকে 2 ঘন্টা টাইম চাইছো। তুমি বুঝো না একটা আমি কোন সিচুয়েশনে পড়লে বাসা থেকে বের হয়ে বিয়ে করতে চাই?
তাই বলে তুমি একটা রাস্তার ছেলেকে বিয়ে করবা?
রাস্তার ছেলে মানে? সাবধানে কথা বলো, ও আমার এখন জামাই।
তুমি না হয় আমার জীবনটা নষ্ট করছো করছো, তোমার জীবনটাও নষ্ট করে ফেললা।
তোমাকে কে বলছে আমি আমার জীবনটা নষ্ট করে ফেলছি? আমাকে দেখে কি তোমার মনে হচ্ছে না আমি সুখে আছি?